নমস্কার, সবাই কেমন আছেন? চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আমরা কোথায় যাচ্ছি বলুন তো? পিকনিকে। তো বছর এরকম একাত্রে পিকনিক হলে বেশ ভালোই লাগে, সবাই একসঙ্গে খুব আনন্দ মজা হয়। তো আর বাচ্চা কাচ্চা থাকলে তো বলার নেই, তাদের জন্য বিশেষ করে। আগে যখন স্কুলে পড়তাম তখন পিকনিক করতাম, আর যে কত বছর পরে এখন পিকনিকে যাচ্ছি সবার সঙ্গে, বেশ মজা লাগছে। তো আমরা যাচ্ছি বিদ্যাসাগর পার্কে পিকনিক করতে। তো আজকে আমাদের বিদ্যাসাগর পার্কেই পিকনিক ছিল, তাই জন্য বেরিয়ে পড়েছিলাম। আর এই যে পৌঁছেও গেলাম। তো এখান থেকে বেরিয়ে মানে বাড়ি থেকে বিদ্যাসাগর পার্কে যেতে আমাদের ভাড়া নিয়েছিল।
ছোট তোজো ও ঘুমিয়ে গেছে, ওর ঘুম পেয়ে গেছে ওর। দুষ্টু মজা হচ্ছে না? কই কই ও এখন দোলনা খুঁজছে। তোজো কি খুঁজছো তুমি? কি খুঁজছো? দোলনা কই? দিচ্ছি দাঁড়াও, দোলনা খুঁজে। দোলনা আছে,
আয় দুষ্টু।
কই আছে? চলো আছে, চলো তুমি। স্কুলের কথা মনে পড়ে গেল, যখন আগে স্কুলে পড়তাম তখন সবার সঙ্গে পিকনিকে আসতাম, আর এখন এই যে কত বছর পরে।
গিয়ে দেখি প্রায় সমস্ত কিছু রেডি। তো দাদা ছাত্রছাত্রীরা করেছে, স্যার করেছেন, সবাই মিলে এখানে করেছে। আমরা যেহেতু একটু দেরি করে গিয়েছিলাম, তো দাদা ছাত্রছাত্রী এখানে পকোড়ি ভাজছিলো, তো আমি বললাম যে দাও বাকিটা আমি ভেজে দিচ্ছি। আর এই যে অর্ধেকটা মানে সবাইকে দেওয়া হয়ে গেছে এক রাউন্ডে, মুড়ি পকোড়া আর কেক ছিল, সবাই খেয়ে নিয়েছে। তারপরে এই যে আবার রেডি করছে বাকিদের জন্য, এই যে মুড়ি আর পকোড়া। তো সবাই মিলে এখানে বসে গেছে। সবাই মিলে কিন্তু থাকলে কিন্তু মজাটা মানে দ্বিগুণ বেড়ে যায়, কি বলবো আর। তো এই যে সবাই মিলে আনন্দ করছে, এটা দেখে যে এত ভালো লাগছে যে কি বলবো।
তুমি কি করছো বাবা?
তারপর তোজো দুষ্টুমি দেখুন, মানে ওকে নিয়ে তো পাগল হয়ে যায়।
ব্যাডমিন্টন খেলছো? বনু কি হচ্ছে?
উঠেছিল চলে গেছে।
কাটাকাটি হচ্ছে? কার? হ্যাঁ নেমে গেছে
হবে সব কিছু করবো
পিকনিকে এসে, তাই তো?
ওইদিকে গেছে দেখো না তুমি।
টিফিন খাওয়া হয়ে যাওয়ার পরে যে রান্নাবান্নার দিকে সবাই লেগে পড়েছে কাজে। তো পিকনিক মানে সবাই হাতে হাতে তো করতেই হবে। তো এই যে বেশিরভাগটা কিন্তু আমাদের বাপন করে দিয়েছে, মাংসটা একদম ফাটাফাটি হয়েছিল। তো আমি বললাম যে কষা হওয়ার সাথে সাথে আমাকে দিয়ে আগে টেস্ট করে দেখি, সত্যি এত সুন্দর হয়েছিল খেতে যে বলার নেই। এমনিতেই ও রান্নার দিকে এক্সপার্ট, তাই জন্য ওর হাতেই মাংসটা খেতে ইচ্ছা হলো, তাই সবাই মিলে ওকেই বললো যে মাংসটা তুই কর, এবং এত সুন্দর হয়েছিল কি বলবো আর। তারপরে এই যে খাওয়া দাওয়ার পরে তোজোকে নিয়ে গিয়েছিলাম একটু ঘুরতে, এই যে আর একটু ফটো ভিডিও সেগুলো তো আছেই। তারপর আমার কাণ্ড দেখুন।
বেশ মজা লাগছে। এসে নাগরদোলনায় দুলছুলে। তোজো
কেমন হয়েছে রান্না বলো ফাটাফাটি।
রান্না কেমন হয়েছে?
দেখি তো, দেখি দাও। হ্যাঁ
বাহ বাহ, পটাপটি। এদিকে ইস,
হ্যাঁ, ওকে ওকে।
খাওয়া দাওয়ার পরেই যে তোজোর সঙ্গে গিয়েছিলাম ওদিকে ভিডিও করতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। টাটা।